তারপরে দেখতে গিয়েই দেখলাম, ওই জন্যই বেড়েছে। তুমি ওখান থেকে করেছো একটা, বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে উৎস ভাই, আচ্ছা এই তো অপূর্বদা, 4 নম্বর like done, thank you, thank you দাদা, thank you. SK Amin 16 subscribe. আচ্ছা এসকে আমিন, তার মানে তোমার চ্যানেল আছে। এসকে আমিন, তোমার কি চ্যানেল আছে কোনো? যেই দিন হবে ঈদ সেই দিন আমার জন্মদিন। আচ্ছা, শুনেই অবাক লাগছে না? হ্যাঁ লাগছে তো, লাগছে তো। লাঞ্চ করলে না গো দেবযানী? করিনি, করবো, লাঞ্চ করবো একটু পরে। मैं अच्छा वाला YouTube channel subscribe YouTube channel. SK Amin, এটা কি কি লিখলে বুঝতে পারছি না তো। রং খেলা ভিডিওটা আসছে তাহলে, দাঁড়াও বলতে পারছি না, কেননা ওই যে আমি বললাম না আমার স্কিনটা সেন্সিটিভ তো, আমি খুনি রং স্কিনে দেই না। ওকে বনু, তুমি বন্ধুদের সঙ্গে কথা বলো, এনজয় করো, আমি লাঞ্চ করবো বনু। হ্যাঁ দাদা করে নিন, করে নিন। দুটো তো প্রায় বাজে, 1:45 বাজে, 1:45 বাজে, লাঞ্চ করে নিন, লাঞ্চ করে নিন। এমনিতেও আপনার সাথে অনেক দিন বাদে কথা হলো ফোনে আজকে প্রথম, মানে এর আগে রোজই কথা হয়েছে এই লাইভে এসে, আজকে প্রথম ফোনে কথা হলো। যাক, খুবই ভালো লাগলো। আপনি লাঞ্চ করে নিন দাদা, লাঞ্চ করে নিন। আমি মেসেজ করলে আবার সবাই পালিয়ে, না না সেরকম কোনো ব্যাপার না, ওই রোজ তো সমান হয় না, কোনো কোনো দিন প্রচুর মেসেজ পড়তে থাকে, প্রচুর কমেন্ট পড়তে থাকে। উৎস ভাই, উৎস ভাই কি বলছে, তোমার নাম কি? আমার নাম রেশমি, আমার নাম রেশমি। এক মিনিট, আমি এক্ষুনি আসছি, আমি এক্ষুনি আসছি, আমার একটু উঠতে হবে, আমি এখনই আসছি।
চলে এসেছি, চলে এসেছি। অপূর্বদা কি লিখছে? রেশমি কি? হ্যাঁ, SH, SH, মাঝখানে একটা এইচ হবে, SH। এই দেখো কতগুলো ফুল।